সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবারের ভ্লগটি সাজানো হয়েছে সিলেটের জনপ্রিয় তিনটি স্থানকে কেন্দ্র করে: মালনীছড়া চা বাগান, ভোলাগঞ্জ সাদা পাথর ও রাতারগুল সোয়াম্প ফরেস্ট। সবাইকে শুভ সকাল জানাচ্ছি সিলেট থেকে। আর আমরা এই মুহূর্তে রয়েছি মালনীছড়া চা বাগানে। তো চলুন মালনীছড়া চা বাগান সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নিই। 1650 সালে চীনে প্রথম চা উৎপাদন শুরু হয়। তার প্রায় 200 বছর পরে 1854 সালে ভারতীয় উপমহাদেশের সিলেটেই প্রথম চা উৎপাদন শুরু হয়। মালনীছড়া চা বাগান এটি সিলেট জেলায় অবস্থিত একটি চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। মালনীছড়া চা বাগান বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। কিন্তু 1854 সালে লর্ড হাডসন 1500 একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকেই চা চাষের গোড়াপত্তন শুরু হয়, যা এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ। ভোলাগঞ্জ সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতির মায়া মোড়ানো ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারির অঞ্চল। ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা দ্বারা একদিকে ধলাই নদের পানির যোগানদাতা, অন্যদিকে এই পানি প্রবাহী হচ্ছে ভোলাগঞ্জের রূপের উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা সাদা পাথর ধলাই নদের বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ।
ভোলাগঞ্জ যাবার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল ও তার পরবর্তী কিছু মাস, অর্থাৎ জুন থেকে ডিসেম্বর মাসের যে কোনো সময় ঘুরে আসতে পারেন ভোলাগঞ্জ থেকে। অন্য সময় গেলে পাথরময় সৌন্দর্য দেখতে পেলেও নদীর পানি প্রবাহ তুলনামূলক কম পরিমাণে থাকে। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় 35 কিলোমিটার। দেশের যেখান থেকে ভোলাগঞ্জ যেতে চান আপনাকে প্রথমে সিলেট শহরে আসতে হবে। সিলেট থেকে বাস, সিএনজি, লেগুনা বা প্রাইভেট কারে যাওয়া যায় ভোলাগঞ্জ। বর্তমানে ভোলাগঞ্জ যাওয়ার রাস্তার অবস্থা অনেকটাই ভালো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অগণন তাসবিহ জপে সারাক্ষণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অগণন তাসবিহ জপে সারাক্ষণ।
রাতারগুল সিলেটের সুন্দরবন নামে খ্যাত। রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি সিলেট জেলা শহর থেকে প্রায় 22 কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। রাতারগুল বনটি প্রায় 30,325 একর জায়গা জুড়ে বিস্তৃত। এই বিস্তীর্ণ এলাকার 504 একর জায়গায় রয়েছে বন, আর বাকি জায়গায় ছোট বড় জলাশয় পূর্ণ। তবে বর্ষায় পুরো এলাকাটিকেই দেখতে একই রকম মনে হয়। রাতারগুল জলাবন বছরে 4 থেকে 5 মাস পানির নিচে তলিয়ে থাকে। তখন জলে ডুবে থাকা বনের গাছগুলো দেখতে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসে ভিড় জমায়। অনেক পর্যটক রাতারগুলকে বাংলাদেশের আমাজন হিসাবে অভিহিত করেন। বর্ষায় গাছের ডালে দেখা মিলে নানান প্রজাতির পাখি, আবার তখন কিছু বন্য প্রাণীও আশ্রয় নেয় গাছের ডালে। এছাড়াও শীতকালে রাতারগুলের জলাশয়ে বসে হাজারো অতিথি পাখির মেলা। রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময় সাধারণত জুলাই থেকে অক্টোবর, বর্ষার শেষ দিক পর্যন্ত রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়।
আমরা এই ট্যুরটি সম্পূর্ণ করেছি মাত্র 1500 টাকায়। এই 1500 টাকার প্যাকেজে আমরা যা পেয়েছি, ঢাকা টু সিলেট যাওয়া আসার বাস ভাড়া এবং সিলেট শহর থেকে ভোলাগঞ্জ রাতারগুল যাওয়া আসার বাস ভাড়া, ভোলাগঞ্জ যাওয়া আসার নৌকা খরচ, রাতারগুলের নৌকা খরচ এবং টিকিট ফি। শেষে আমরা সিলেট মাজারও ভ্রমণ করেছিলাম এবং এটার সাথে ছিল দুই বেলা খাবার। মাত্র 1500 টাকায় আমরা এতগুলো সার্ভিস পেয়েছি। দেশে যে কোনো জায়গায় যে কোনো জেলাতে কলেজ, মাদ্রাসা, কর্পোরেট ট্যুর, অফিস ট্যুর, বিভিন্ন রকমের ফ্যামিলি ট্যুরের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ভ্রমণ বাংলাদেশ ট্রাভেল গ্রুপ, নারায়ণগঞ্জ, ঢাকা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن.
এবারের ব্লগটি বান্দরবান জেলার চারটি স্পটকে কেন্দ্র করে সাজানো হয়েছে। প্রান্তিক লেক, রূপালী ঝর্ণা, নীলাচল ও মেঘলা পর্যটন কমপ্লেক্স।